ওটার সাথে বড় ভাইরা কি আরে সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, বড় ভাই চ্যানেল সাবস্ক্রাইব করেন।
আমাদের সাথে একজন আরেকজন নর্মাল মানুষ যে
বড় ভাই কষ্ট করে চ্যানেল করছে, চ্যানেল বলে চ্যানেল করছে, সবাই ফটাফট সাবস্ক্রাইব
রাইট রাইট কিছু বল রাইট রাইট কিছু
কি রে সাবস্ক্রাইব করতে হবে। আর বড় ভাই ইনশাআল্লাহ বেটার বড় লাগে লাগা দিনা না।
হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন দেখছেন আর একটা নতুন ভিডিও। ঈদগাহ নামাজ পড়তে যাইতাছি, ঈদের নামাজ পড়তে যাইতাছি। আজকে দেখাবো কিভাবে গরু জবাই করে, ফুল ফুটেজ পাইবেন আজকে। সামনে যাইতাছি, রিফাতে ডাক দিলাম না, রিফাতে বেলা আগেই গেছে গা। যাবো এখন নামাজ পড়তে, সামনে যাইতাছি ঈদগাহ পায়ে সামনে আইসা পড়লাম। ঈদগাহ এখন যাবো, আইসা পড়ছি ঈদগায়। সামনে দেখতেছেন রোয়ানে যাইতাছে ইন্টলিয়া, এখানে সবাই নামাজ পড়তে আসে। সামনে গেলাম। আর ভিডিও দেখেন আপনারা লাইক করেন না, বেশি বেশি লাইক করেন না, তারই লাইক না করলে ভালো লাগে না, বুঝছেন? সামনে যাচ্ছে অনেক কি জানি কইতাছে, ওই দেখা যায় রিফাত তারা দাঁড়ায় রইছে। আজকে কিন্তু রিফাত অনেকগুলো গরু শুতাবে। সামনে গেলাম, রিফাতের ভুতানে দেখবেন আজকে কিভাবে গরু সুত। এখন যাব নামাজ পড়তে, সবাই যাবে নামাজ পড়তে। নামাজ পড়তে কি না পড়তে যাবো আবার গরু জব করতে। এখানে এসে পড়ছি গরু শুতাইতে। দেখা যা দেখেন আপনারা কিভাবে গরুটা শুতায়। ওই দেন রিফাতে অলরেডি গেঞ্জি ফেঞ্জি পিনতে হক করে এসে পড়ছে। ইয়াসিনে মনি সবাই এসে পড়ছে গরু শুতাইতে। দেখেন এন কিন্তু মনি একা গরু শুতাই লাগবে একবারে। ওই দেন মনি ওই সামনে কি যাইতে না যাইতে আরেকটা দেখতেছি গরু শুতাই লাইতেছে। এখন দেখতেছেন মনি একাই গরু শুতাই লাইছে। ইয়াসিনে ধরছে ল্যাঞ্জার মারে, কারণ ওর ল্যাঞ্জার ছাড়া পারবে না। ওই যদি ঠ্যাংও ধরতে যায় ওরা লাথি দিবে, ঘুরা তালাই দিবে। এখন রিফাতে ধরছে দমে হক করে দেখেন ধরে বৈশা রয়েছে। দেখা যাক কিভাবে গরুটা শুতায়। আমরা দেখতেছেন রিমন ভাই কিন্তু দড়ি বান্ধে শেষ করেছে। আজকে ক্যামেরাম্যান হিসেবে থাকবে মুর্শিদে। মুর্শিদে কিন্তু সব ফুটেজ লবে কিভাবে গরু শুতায়। আমরা যাইতে কিনা যাইতে দেখতেছেন সবাই গরুর উপরে বসে রয়েছে। আর ইয়াসিনে দেন বই গাইস পায় গরু শুতানো হয়ে গেছে, এখন জবাই করবো। দেখা যাক জবাই করতে পারে কিনা গরু, দেখা যাক। এখন এইভাবে ধরে বসে রয়েছে, অক্ষর ধরছে, সবাই ধরছে, দেখা যাক এখন জবাই করবে।
জবর সময় হয়েছে গা, জব করবে এখন। জবের ভিডিও দেখাতে পারবো না ফুল, যা দেখাইবো তাই দেখেন, সমস্যা নাই। এখন গরু সুতাই লাগবে শেষ, হক করে মাপ দিছে, কান ভরা বিল জব করলে নাকি ঠিক আছে। এখন জবাই লাগবে। এখন আইসা পড়ি শহীদের শ্বশুর বাড়িতে আইসা বললাম, শহীদের দেখতে পারতাছি না, পায়ে জব হয়ে যাবো এখন। সবাই যত নাচানাচি করতেছে অনেক গরু। এই পায়ে আইসা বললাম, দেন নবী এক ইশারে গরু মাথার ভিতরে ধরছে, সাইফুলও ধরছে, সাইফুল ভাই, এরপরে আমাদের আছে রাজীব ভাই, সবাই আছে এখানে। আর এমডি রিমন আইসা পড়ছে, পায়ে গরু সুতাই লাইছে। এখন দেখতেছেন রিমনের মুখটা দেখাইতেছে, রিমন হাসি হাসি খুশি। এখন দেখবেন মুর্শিদ আইতেছে, ইন্টুলিয়া হাই দিছে মুর্শিদ একটা। দেন এখন গরু সুতালে জব করলে হুজুরে, একবার জব হয়ে গেছে। মুর্শিদ যাইতেছে গাড়িটা আর একটা গরুর গুলো। এখন সিনেমাটিক একটা গান লাগাই দিব, গানে আপনারা enjoy loan.
Hey dude, it's a Jago F M parody production, the hottest cow song ever.
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপ দে, ফিলিং হাম্বা ইমোর সাথে। গরু গরু ও গরু আইলো রে সাইডে রে, বড় গরু ও গরু আইলো রে সাইডে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও যত পারো ঘুরে।
গান শেষ হওয়ার পর আমি আবার আইসা পড়ছি, মুর্শিদ লুচ্চাই সিঁড়ি করে দেখাইছে রিমনে দেন এনে এক গরু সুতাই লাইছে একবারে, একবারে একা সুতাই লাইছে। দেন সামনে যাইতাছি, দেন লেঞ্জা মার গরু লেঞ্জা মেঞ্জা সিঁড়ি লাইতেছে। রিমনে দেন শুয়ে লইছে একবারে, রিমনে আই মনিয়ে দেখেন ধরছেন মারে একবারে। রিমন কইতেছে আই কেডা আইবি। এবারে লুচ্চা ক্যামেরাম্যান দেন কার জানি লইতাছে, দুইটা বান্দর, দুইটা বান্দর লইতাছে। কইতে জানি ক্যামেরাম্যান বান্দর বান্দর আইয়া পরে। এবারে গরুর ফুটে আবার লইতাছে। দেন আপনারা সামনে দেখেন গরু সুতা লাইছে, গরুর মার্বেল দেখাইবে এখন, দুইটা মার্বেল গরুর দেখা যায়।
হ্যাঁ পরে দেন সুতা যাচ্ছে, সুতা যাওয়ার পর মনে একাই শেষ লাইতেছে। মনে হয় কিন্তু আজকে গরু করা বোঝা যাচ্ছে। গাইজ সামনে যাওয়ার পরে দেন গরু সুতা যাচ্ছে, যাই দেন ভিডিও করতেছে। হুজুর আইসা পড়ছে, হুজুর এখন গরু জব করবে। আবারও দুইটা বান্দর ক্যামেরা মারে আইসা পড়ছে। দেন দুই বান্দর আইসা পড়ছে ক্যামেরা মারে। বান্দর কিন্তু কিউট আছে অনেক। দেন আবার আইসা পড়ছি আরেক গরু, আরেক গরুর ইয়া নুনটুর ধরে ইয়া অন্য কিছু ধরে, এটা কই লাভ নাই। এই গরু সুদা যাচ্ছে, আবার সিনেমেটিক গান আর একটা লাগাই দিয়ে যাচ্ছি, ভয়েস দেওয়া আর পারছি না। গরুটা অনেক কড়া ছিল, এই গরুটা দেন হৃদয়
Hey dude, it's a Jago F M parody production, the hottest cow song ever.
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপ দে।
দেন এর ভিতরে কি করে ও নো ভিডিও দেখছেন নি, খরা খরা গরু গরু আন্ডার ধরে। সোয়াগে কিন্তু অনেক গরু। ও দেন সোয়াগে করে কি গরু সোয়াগে। দেন এই ভিডিওটা কিন্তু অনেক কড়া ছিল। তারপরে দেন আবারও ভিডিওর ভিতরে বান্দর আয়া পড়ছে দুইটা, বান্দরের মুখ বোঝা যায় না। সামনে আরেক গরু, ওই গরু দেখে এই গরুটা সুতাই লাগছে একবারে একাই। কি কইছি মসজিদের নজর ভালো না, মসজিদে খালি ভিডিও মারে অন্য কিছু লয়। সাইফুল ভাই দেন একাই গরু সুতাই মানে পয়সা লো দূরে লাগছে এখানে গরু মারে। দেন গরু সব একাই গুতাই লাগবে। আঙ্গ হুজুর এখন দেখবেন জব করে লাইবে, কিন্তু জবের ফুটেজ দেখাবো না, কারণ দেখালে ভিডিও বিয়ানো যেতে পারে। ভিডিও দেখে আপনারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি বেশি বেশি করে। আর একটা আইসা পড়ছি নবী, দেন কেমন লাভ দা থাল পাতা পড়লো, গরু যে কই কই পড়লো, আমার হাতি দি পড়লো। আরে আরেক গরু আরেক গরুর উপর পড়ছে। এখন দেখা যাক, আমাদের ওরিয়ন ক্যারেক্টারের ছেলে আছে, মানে নাচ বলে আছে, এখানে নাচ বলে এক এক গরু সুজাই লাইছে। ভিডিও প্রায় শেষের প্রতি শেষ হয়ে গেছে। বেশি বেশি লাইক করেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।